নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি প্রিয়া, আমার নতুন আর একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বেশ অনেক দিন পরেই আজকে একটি ডেলি ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। সকাল থেকে শুরু করলাম আজকে ভিডিওটি। দেখো সকালবেলায় কিন্তু আমার বর নিচে চলে গেছে পার্সেল নেওয়ার জন্য। চলো দেখা যাক কি পার্সেল নিয়েছে। ও আমার জন্য না একটা কিছু অর্ডার দিয়েছে। ও আমাকে বলছিল যে একটা সারপ্রাইজ আছে, একটা সারপ্রাইজ আছে। আজকে সেই সারপ্রাইজ গিফটটা মানে মানে পার্সেলটা চলেই আসলো। তো আমাকে দিচ্ছিল। আমি বললাম কি আমি কেন নিব, তুমি আমার জন্য গিফট অর্ডার করেছো, তুমি আমাকে খুলে দেখাবে। আমি যদি খুলি তাহলে তো ওটা হলো না, না তো সেই জন্য বললো ঠিক আছে তাহলে আমি খুলে দেখাচ্ছি। আর আমার মেয়ে দেখো হাঁ করে দেখে আছে যে কি জিনিসটা আছে। তো আমিও তো অধীর আগ্রহে বসে আছি জিনিসটা কি সেটা দেখার জন্য। তারপরে অবশেষে ও খুললো, খোলার পরে আমি জিনিসটা দেখলাম আর তোমাদেরকে একটু দেখাই কি অর্ডার দিয়েছে বলো তো। দিয়েছে হচ্ছে ওই যে এখন সব ভাইরাল মঙ্গলসূত্রগুলো বেরিয়েছে না, মানে ফেসবুকে মানে দেখা যায় অ্যাড দেয়, ও ওখান থেকে ওই অ্যাপ থেকেই অর্ডার করেছে। আর জিনিসটা কিন্তু বেশ সুন্দর এসছে। আর আমাদের দুজনের নামও লেখা ছিল ওর মধ্যে। তারপর সারাদিন আর ভিডিও করিনি। এটা হলো রাতের বেলা। তখন আমরা একদম মানে রেডি হয়ে গেছি, মা মেয়ে দুজনেই। আমরা যাব হচ্ছে একটা বার্থডে বাড়িতে, মানে আমাদের পাশেই একটা বাচ্চার হচ্ছে জন্মদিন আছে, আমরা সেখানেই যাব। সেজন্য একদম হালকা একটু সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, বেশি সাজিয়ে নি, দেখে বুঝতেই পারছো। আর আমার সাজ বলতে আমার একটু লিপস্টিক না পরলে হয় না, সেজন্য। আর এদিকে দেখো আমার মেয়েও রেডি হয়ে গেছে। আসলে না আমি এখানে ভয়েসটা অ্যাড করেছিলাম, কিন্তু ফ্যান চলছিল তো ফ্যানের আওয়াতে না মানে হাওয়াতে আওয়াজটা ঠিক বোঝা যাচ্ছিলো না, সেই জন্য আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। মিউট করে দিয়ে পরে আমি ভয়েস দিচ্ছি। আর এখন রেডিও হয়ে গেছি, এখন চলো যাই। একদম সামনাসামনি এক বলতে গেলে এই রাস্তার এপার আর ওপার চলেও এসেছি। আর যেহেতু আমাদের দেরি হয়ে গেছিলো আর কি করা যাবে, কেক কাটিং হয়ে গেছে। আর এই যে এই পুচকুটারই আজকে হচ্ছিল হচ্ছে বার্থডে। ও আজকে দু বছর হলো আর কি, দু বছরের বার্থডে ছিল। তারপরে সবাই দিকে খেতেও বসে পড়েছে, কেক কাটিংও হয়ে গেছে। মানে বলে না কাছের মানুষ ট্রেন ফেল করে, সেটা হয়ে গেছে আমাদের অবস্থা আর কি। কাছের মানুষ ট্রেন ফেলে ফেল করে ফেলছেন। তো দেরি হয়ে যাওয়াতে কি করব আর। তারপরে আমাদের খেতে বসতে বলছিল, তাই নাকি বসবো। আগে আমি আমার ছোটো ননদটাকে একটু চটকে নিই। এই ছোটো ননদ, ও ক্যামেরার সামনে আসতে খুব ভালোবাসে, মাহি। আর একটু মাহিকে একটু আদর করে দিচ্ছিলাম। ওই দেখো আমি হাসতে বললাম বলে খিলখিল করে হাসছে। আর এদিকে তো এরা তিনজন এখানে খেলায় ব্যস্ত, কি করবে। আমার মেয়ে বলছে মা কেক কাটিং করবে না, কেক কাটিং হয়ে গেছে আর কি করা যাবে, তোমরা এখন একটু খেলো, একটু খেলাধুলা করে চলো আমরা তারপরে খেয়ে দিয়ে বাড়িতে যাই। তারপরে বললাম যে তারপরে আমরা খেতেও বসে পড়েছি। আর দেখো আমার মেয়ে তো ফ্রাইড রাইস হলে পরে ওরা কিছু লাগে না, সেজন্য ফ্রাইড রাইস নিয়ে বসে পড়েছে, আর আমি এদিকে খাচ্ছি আর কি।
তারপরে পরে আর আমি ভিডিও করিনি। তার খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে এসেছিলাম। এটা হলো সেদিনই রাতের বেলার ভিডিও। আর আমার মেয়ের জন্য একটা কিন্তু গিফট অর্ডার করেছিল ওর পাপা, মানে আমাদের দুজনের জন্যই ছিল সারপ্রাইজ আর কি। আর ওটাও না বিকেলবেলা চলে এসেছিলো, আর যেহেতু ও বিকেলবেলায় ঘুমাচ্ছিলো সেজন্য তখন আর ওটা খুলে দেখা হয়নি, মানে আনবক্সিং করা হয়নি। তারপরে বললো কি তাহলে রাত্রেবেলাতেই করব। আর মানে আমরা তো ছিলামও না, আমরা একটু বার্থডে পার্টিতে গেছিলাম, তো সেই জন্য আর সন্ধ্যাবেলা করা হয়নি। একবার শুতে আসার সময় মনে পড়ছে যা পুপুর তো গিফটটাই খুলে দেখা হলো না, পুপুর জন্য কি গিফট এসছে। আর ও তো খুবই আনন্দ যে ওর জন্য গিফট অর্ডার করেছে পাপা, ওরও গিফট এসছে। আর ওর জন্যই তোমার হচ্ছে সেম নাম লেখা যে হয় না, নাম লেখা চেনগুলো হয় যে, ওটাই অর্ডার দিয়েছে। না এটা মঙ্গলসূত্র না, এটা এমনি চেনের মধ্যেই আমার মেয়ের নাম, ভালো নাম তো কৃষিকা, ওই কৃষিকা লেখা আছে। আর তোমাদেরকে একটু ভালো করে সুন্দর করে দেখিয়ে দেখাচ্ছি। আর ও বলছে কি না আমি আগে পরবো তারপরে, আমি নাকি থামো একটু ভিডিও করে নিই তারপরে তোমাকে হচ্ছে দিচ্ছি। তারপরে যে ওই বলছে কি যে গলার যে ওই যে কালো রঙের কাঠটা আছে, বলছি কি ওটা খুলে তারপরে পরাও। আমি বলি কি না এটা খুলে পরানো যাবে না, এর উপরে তোমাকে একটু পরিয়ে দেখি। তারপরে ওর উপরে পরিয়ে দেখলাম। আজকে অনেক দিন পরে একটা ডেলি ভিডিও পোস্ট করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তোমাদের সাথ মানে আমরা হচ্ছে একে অপরের সাথ ছাড়া কিন্তু কেউ এগিয়ে যেতে পারবো না, সেটা কি ঠিক কি না বলো? চলো আমরা সবাই সবার মতন বন্ধু হই, একে অপরকে সাপোর্ট করে সবাই সবার মতন হাত ধরে এগিয়ে যাই। আজকের মতন ভিডিওটি এখানে রাখলাম। টাটা, সবাই ভালো থেকো।